নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর দুদিন পরেই বিয়ে বাড়ি, কিন্তু আজকে থেকে হালিউকর লেগে গেছে। গতকাল রাতে ডেকোরেটরের লোকজন এসেছিলেন, কিন্তু রাত ছিল বলে তখন না আর ভিডিও করা যায়নি। আর রাত্রিবেলা ছাদটা খুব গরমও হয়ে যাচ্ছে। গতকাল এসে ফ্যান লাইট সব লাগিয়ে দিয়ে গেছে। তো আত্মীয় স্বজনরা সকলে আসতে শুরু করে দিয়েছেন। আমার পিসি, আমার শাশুড়ি আর আমার মাসির বাড়ির লোকজন চলে এসেছে। আর আজকে আসবে আমার দেশের বাড়ির লোকজন আর মামার বাড়ির লোকজন। তো ওই জন্য আজকে থেকে হালিকর। আজকে থেকে আর বাড়ির বউদের আর রান্না বান্নার চাপ নেই। বাড়ির পাশে যে লাইটগুলো জ্বলবে বিয়ে বাড়িতে সেইগুলোও লাগিয়ে দিয়ে গেছেন। কিন্তু রাত্রিবেলায় আসা হয়নি, রাত্রিবেলাটা একটু অন্ধকার ছিল তো। আর যেহেতু এই গোটা ছাদটা এই যে টিনের সেট করে ঘেরা, ওই জন্য আর প্যান্ডেল করা হয়নি। তবে আলাদা করে বলেছেন এই সাইডটা করে একটু কাপড় লাগিয়ে দেবেন, কারণ আবার বৃষ্টি হবার বলছে কথা আছে। চলুন এবার নিচে যাই, দেখি সকলে কি করছে। সবাই চা খাওয়া চলছে, গল্প করছে। রামা মিহাকে উঠিয়ে দিয়েছি। ছুটির সময় এসেছে তো এখন দু ভাই বোনই দেখছি খুব ঘুম, কিন্তু এই কদিন আর অতক্ষণ ঘুমাতে দিলে আর চলবে না। রিবু, মামা কলিং, মামা মামা রিবু। জলখাবার খাওয়া হয়ে গেছে সকলের। কুমড়োর তরকারি, মুড়ি, চপ, মিষ্টি। এসেছি এবার একটুখানি কী কী মা পাঞ্জাবিগুলো কিনেছে ওদের বাড়ির জন্য, কী কী শাড়ি কিনেছে ওইগুলো দেখবো বলে। আর ছোটো মামা বলছে বসে থাকতে থাকতে গোটা হাতে হাতে সবাই মিলে চট রেডি করে নিই। আর তো দুটো দিন বাকি মাত্র বিয়ের। এত কাজ বিয়ে বাড়ির জানেন, আমাদের দুটো বোনের আরও দুদিন আগে আসা উচিত ছিল। দুটো বয়স্ক মানুষ কি আর পারে গোটা বিয়ে বাড়ির সব কাজ সামলাতে? তবু বড় কাজগুলো সব করে নিয়েছিল, লজ বুক, ক্যাটারার, ডেকোরেটার সব। কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলোর জন্য এখন সকাল বিকেল সারা দিন শুধু বাজার দোকান ছুটছি। বরেরই এখনও কী পরে বিয়ে করতে যাবে আর বউ ভাতের দিন রাতে কী পরবে সেইগুলোই কেনা হয়নি। যাবো আজকে রাতে সেইগুলো কিনতে। মিথুনরা দুই বোন, তোর জামাইবাবুর জন্য এই সেটটা কেনা হয়েছে। এটা প্যান্টটা আর এই যে ময়ূরকণ্ঠী রঙের একটা পাঞ্জাবি, বেশ সুন্দর লাগছে না দেখতে? এটি শুধু একটা ডিপ রঙের পাঞ্জাবি, বাকি সবই পাঞ্জাবি কেনা হয়েছে হালকা রঙের। কারণ মিথুনের মামা, মিথুনের মেসোমশাই, মিথুনের বাবারা আবার তিন ভাই, তো বাবা, জ্যাঠা, কাকা সকলের জন্য হালকা রঙের পাঞ্জাবি বেশি কেনা হয়েছে। আর এই যে আমার বোনকে দেখুন, দুটো নাইটি এই দুদিন আগে নতুন কিনে আনলাম, কিন্তু হলে হবে কি ওইগুলো নাকি অতটা সুন্দর নয়, আমি যেগুলো আমার জন্য কিনেছি সেইগুলোই বেশি সুন্দর। তো বিয়েবাড়িতে এই কদিন পরবে, তারপরেও আমাকে দেবে। এই বিয়েবাড়ির সময় মেহাকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি তুলছি, যাতে বিয়েবাড়ির কাজগুলোতেও টুকটুক করে একটু হাত লাগাতে পারে, তবেই তো বিয়েবাড়ির আনন্দটা বুঝবে বলুন। এই যে ছোটো মামা সকাল সকাল ওকে বসিয়েছে, তত্ত্বে জামা কাপড়ের ওপরে ও এই রঙিন সোলার বলগুলো দেবে আর সেলোটেপ লাগাবে। আর আমার মামারও দুটো মেয়ে আছে, তারা তো এবেলা চলে আসবে, সন্ধেবেলা থেকে ওদের নিয়ে বসবে শাড়িগুলোকে প্যাক করতে। ও দু ব্যাগ ধুতি বড় মামা নিয়ে এসেছে, দু ব্যাগ ধুতি। চ চ চ চ।
মামার বাড়ি থেকে এসে গেছে সবাই বিয়ে বাড়ির। এই যে বড় মামা,
এই যে আমার বড় মামা, দিদা, বাবা দিদা কত রোগা হয়ে গেছে দেখুন। 2 বছর আগের ভিডিওটাও কদিন আগে এসেছিল, তখন দেখছিলাম দিদাকে, এখন যেন কত শরীরটা খারাপ হয়ে গেছে। যত বয়স বাড়ে আস্তে আস্তে তো ভাঙতেই থাকে শরীর।
কত বছর পর এলে মেদিনীপুর?
সেই পিঙ্কির বিয়েতে এসেছিল মনে হয়।
10 বছর পর মেদিনীপুর এলো। হ্যাঁ, ও বাবা এখনো জামাইয়ের কাছে যায় বলে মাথায় ঢাকাটা তাড়াতাড়ি খুঁজছে।
কতক্ষণ থেকে আজ যে মা ঘর আর বাহির ঘর আর বাহির করছে তার ঠিক নেই, কতক্ষণে তার মাটি এসে পৌঁছাবে। এই আনন্দ অনুষ্ঠানের দিনগুলোতে বড় ঠাকুমার কথাও মনে পড়ে। আজ 6 বছর হলো ঠাকুমা মারা গেছে, সকাল থেকেই আজ বড় তার কথা শুধু মনে পড়ছে।
না না,
হ্যালো, বলুন।
পারবে দোতলায় উঠতে পারবে? চলো কোলে তুলে নিচ্ছি।
এই জাস্ট গাড়ি থেকে নামলাম, নেমে কোথায় যাবো?
এসো কোলে এসো, কোলে
এই বেরো
কোথায়?
এসো।
না,
না না না, আজকে হবে না। না না, আজকে হবে না, ঠিক আছে।
তুলেছো? চলো আস্তে আস্তে চলো।
আবার তো আসছেন, আমি এখনো 7-8 দিন। হ্যাঁ
এই
হ্যাঁ, ঠিক আছে। ও বাবা,
সকলেরই ভারী ইচ্ছা ছিল যে শীতকালের দিকে বিয়ে বাড়ি হোক, কিন্তু আমি তো আবার শীতকালে আসতে পারবো না।
এর মা তোমার
হ্যাঁ, ও মালিকের বেলা সব আর আমাকে ভুলে গেছেন না?
বসো।
কই ভুলেছি কোথায়?
হ্যাঁ, গরম করছে, বসো।
তবু জানি
ভালো আছে?
ওই ভালো আছে।
তোদের কি ধুতি কাপড়ের ইয়ে দোকান দিয়েছে নাকি?
হ্যাঁ, এই যে ধুতি এসেছে এত।
কি হবে রে?
বরযাত্রীতে সব ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে বাস থেকে নামবে। এই শাড়ি পরতে তোমাদের গরমে এত করে কষ্ট, তাই সবার একটা করে ধুতি আনিয়েছি।
এই জীবনে পড়লো না, আর এই জীবনে আর অন্য কিছু পড়ার দরকার নেই।
কোমরে এলাস্টিক,
নাইটি পরিয়ে দে।
নাইটি পরিয়ে দিতে হবে,
না বাবা, এই প্রণাম করতে হবে না এখন, গরমে মরে গেল।
এই জন্মে কিছু হলো না, পরের জন্মে যদি পরে
এই দেখ, ও আমাকে প্রণাম করছে।
করতেই হবে।
এটা কে?
ও মানে
এটা এটা কার ছেলে?
আপনার ছেলে আমার
আবার আমাকে আপনি বলছে।
আচ্ছা দিদা, হ্যাঁ ভালো আছে।
কেমন আছে? আবার বিয়ে বাড়িতে এসে হাঁটতে পারবে।
সাবধানে থেকো, এই দুজন বলছে তোমাকে মাঝখানে রেখে পায়ে বালিশ করে দেবে।
না,
এ বিউটি, তোর দিদা ভয়ই হবে না।
হ্যাঁ, ভয়ই এখান থেকে।
হ্যাঁ,
জেগে বসে আছে।
এই আমাদের পাশের বাড়ির একটা বউ বলছে, দিদি খাওয়া দাওয়া সাবধানে করবেন, সাবধানে থাকবেন। তা আমার ছোট নাতনি বলছে, যে লোককে খাওয়ার কথা বলছে সে খাবে না কি?
সে কিছু খায় নাই। হ্যাঁ, সাবধানে খাওয়ার কথা বলার দরকার নেই, সে কিছু খাই নেই।
সে কিছু খায়নি, আমার খায় না, কিচ্ছু খায় না।
তুমি কি এ খাবে?
ও
কোল্ড ড্রিঙ্কস খাবে না শরবত খাবে?
না, আমি শরবত খাবো না,
কেন?
কফি খাবে?
না, আমার
নুন চিনি জল,
একটু শরবত খান। ওই তো
নুন চিনির জল।
লেবু দেবো না, লেবু দেবো না।
অল্প, না না না, অল্প করে।
চলুন আপনাদের একবার ছাদে নিয়ে যাই। কতদিন পর বাড়িতে হালুইকর এসেছে। গোটা বাড়িটা কাজবাড়ি কাজবাড়ি, একটা খুব সুন্দর আমেজ।
আজ মেনুতে কি আছে গো?
সকালবেলা মুড়ি খাওয়ার জন্য আলু কুমড়ো তরকারি, দুপুরে ভাত ডাল একটা সবজি, চিকেন আর চাটনি।
হ্যাঁ, আর দুপুরে? আচ্ছা, ও বাহ বাহ।
সকালের রান্না হয়ে গেছে, এখন চলছে দুপুরের রান্নার জোগাড়। আঁশ নিরামিষ দুটোই হবে, বাড়িতে অনেক বয়স্ক মানুষও আছেন। আর এইদিকে সব বড় বড় ডেচকি, কড়াই, বালতি, চা রাখার এই ক্যান, এগুলো সব রাখা আছে। ডেকোরেটারে এসে কালকে সব ছাদে অনেকগুলো ফ্যান লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু হলে হবে কি, এত গরম, রান্না করতে করতে এনারা ঘেমে শেষ।
কিসের মশলা কষছো এটায়?
এই চিকেন
ওইটা চিকেনের মশলা হচ্ছে,
ডাল এই যে পাশে,
চিকেনের মশলা কষা চলছে এদিকে,
এটা ডাল সেদ্ধ হচ্ছে।
এদিকে ডাল সেদ্ধ হচ্ছে।
আর এইদিকে আছে সব মুদিখানার জিনিসপত্রগুলো, বাবার ভাই গিয়ে কালকে সব করে এনেছে। এখানে এখন রেখেছে আজকের দিনের মতো। এখন এই কদিন বাড়িতেই রান্নাবান্না হবে, শুধু বউ ভাতের দিন সারাদিনটা লজে, একদম জল খাবার থেকে রাতের খাবার অবধি। ডেকোরেটারে এখানে গদিগুলো দিয়ে গেছে, রাতে যদি কেউ শোয়। আজ প্রায় 10 বছর পর আমার আবার একটা বিয়ে বাড়ি। এর যেন প্রতিটা মুহূর্তকে আমি খুব ভালোভাবে উপভোগ করতে পারি, সেই চেষ্টার আমি এতটুকু ত্রুটি রাখবো না। প্রিয়জনদের ছেড়ে একলা প্রবাসে বসে যখন জানলার দিকে তাকিয়ে আমি একরাশ মন খারাপ নিয়ে তাকিয়ে থাকবো, প্রিয়জনদের মাঝে ফেরা শুধু দিন গুনবো, এই ব্লগগুলোই হবে তখন আমার বেঁচে থাকার রসদ। সন্ধ্যা এখন 7টা। দুই বোন দুই জামাই ছেলেপুলে নিয়ে বেরিয়েছি ভাইয়ের জামা কাপড় কিনতে। কি পরেও বিয়ে করতে যাবে আর বউ ভাতের দিন কি কিনবে।
Mimi is there. Ha ha ha.
অটোতে চেপে যা খুশি।
চলুন চলে এসেছি বাজারে। এর আগে একটা দোকানে ভাই ঘুরে এসেছে, বললো সেখানে ওর অতটা পছন্দ হয়নি। ওর মনটা একটু খুঁতখুত করছে যদি কলকাতা যেতে পারতাম। তবে এই দোকানটিতে ঢোকার ওর মোটেই ইচ্ছা ছিল না। এই দোকানে নাকি জিনিসপত্রের দাম অত্যন্ত বেশি। কলকাতায় ও আর মা যখন গেছিল মিথুনের বেনারসি কিনতে, মিথুনকে সঙ্গে নিয়ে, তখন ওরা নাকি একবার এই দোকানটায় ঢুকেছিল কলকাতার। এত দাম দেখে সবাই বেরিয়ে চলে এসেছে। তো আজকে আমরা ওদেরকে বললাম চল না একবার দেখি ঘুরে, মেদিনীপুরে হয়তো একটু কম দামও হতে পারে, কলকাতার দিকে তো জিনিসপত্রের দাম একটু বেশি হয়। তো সত্যিই তাই জানেন, একই দোকান কিন্তু মেদিনীপুরে এই জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কম। বউ ভাতের দিন পরার জন্য এই পাঞ্জাবিগুলো ওনারা দেখাচ্ছেন, কিন্তু এইগুলি আবার ভাইয়ের খুব একটা পছন্দ নয়। আর এই কালোটি বেশ ভালো লাগছে, কিন্তু এটা তো আবার শুভ অনুষ্ঠানে পরতে দেবে না। সবুজ রঙটি ভারী পছন্দ, কারণ মিথুনের যে বেনারসিটি পরবে ও বউ ভাতের দিন রাতে, সেটা এইরকমই পান্না রঙের। তবে সাদা রঙটি দেখে সকলেই ভারী খুশি হলাম। এত গরম পড়েছে, এরকম একটা সাদা পাঞ্জাবি পরলেও ভারী সুন্দর মানাবে। পাঞ্জাবির সঙ্গে মানানসই এখানে খুব সুন্দর হারও ছিল, আর এইদিকে মেহার বাবা নিজের পরার জন্য একটু একটু পাঞ্জাবি দেখছে, কারণ তারও তো কিছু নেই সেই দিন রাতে পরার জন্য। তো দিনের শেষে ভাই এই সাদা পাঞ্জাবি, সাদা রঙের একটা ধুতি আর এই খয়েরি রঙের একটা ওড়না নেবে। ধুতি, পাঞ্জাবি, ওড়না সবেতেই একটু করে সোনালি কাজ। আর সত্যি সত্যি জানেন, এত সুন্দর লাগছে ওকে দেখতে এটা পরে, মনটা সবারই দেখে মনে হলো হ্যাঁ, এই পোশাকটি যেন ওর জন্যই তৈরি হয়েছে ওই দিন রাতে পরার জন্য। দেখে সকলেরই একদম মনটা ভরে গেল। বাঁ দিকে কিছু হার রাখা ছিল, তো বোন বললো ভাই একটা হারও পর, এই পোশাকের সঙ্গে অমন একটা হার পরলে তোকে আরও সুন্দর লাগবে। তো ঠিক আছে, একবার তাহলে ট্রাই করে দেখা যাক। আর সত্যি হারটি পরানোর পর যেন আরও সুন্দর লাগছিল দেখতে। তো সকলের তো ভারী পছন্দ হলো। তখন ভাইকে বললাম একবার তাহলে তোর সখীকে ফোন কর, তার পছন্দ হওয়াটা তো সব থেকে বেশি দরকার। আর এই যে মিথুনকে এখন ভিডিও কল করেছে, মিথুনেরও ভারী পছন্দ হয়েছে জামাটা। আর একটা কথাই দেখছি শুধু বলল, রাজাকে নাকি একদম রাজার মতনই লাগছে। যিনি দোকানে ছিলেন উনি আবার মাথায় একটা পাগড়িও পরিয়ে দিয়েছিলেন, তবে পাগড়িটা হয়তো আর নেবো না। বাঙালি বিয়েতে ধুতি পাঞ্জাবিটিই বড় সুন্দর লাগবে, ওই জন্য পাগড়িটা আর নিলাম না। এবার খুঁজছি মেহার বাবার জন্য এমন একটা নীল ধরনের বড় ইচ্ছা নেবার, কারণ বৌভাতের দিন তো আমি ওই বেগুনি রঙের একটু নীলচে নীলচে শাড়িটাই পরবো। ওর বাবা যদি একটা এরকম নীলচে গোছের একটা পাঞ্জাবি নেয়, দুজনে তাহলে বেশ একটু ম্যাচিং ম্যাচিং হবে। মেহার বাবার আবার এই খয়েরি রঙটাও খুব পছন্দ, ওটাও ভাবছি একটা নেবো। একটা পরে এসেছে, মানিয়েওছে বেশ সুন্দর দেখুন, ভাবছি এটা তাহলে থাক। আর একটা খুব সুন্দর ময়ূরকণ্ঠী রঙেরও পাঞ্জাবি পেয়েছি, ওটা গেছে ও চেঞ্জ করতে, ততক্ষণে আবার ভাবছি একটু দেখি। খুব সুন্দর কালেকশান দেখছি ওনাদের এখানে, মানে এসে না পছন্দ হওয়ার উপায় নেই। তবে কিছু কিছু জিনিসের দাম আবার দেখছি বেশ বেশি, আবার একটু খুঁজে নিলে নিজের বাজেটের মধ্যেও পাওয়া যাবে। সোনালিগুলোও কি সুন্দর লাগছে দেখুন। আজ তো অনেকটাই রাত হয়ে গেল, আজ তো প্রায় দোকান বাজার বন্ধর মুখে, রাত প্রায় 10টা বাজতে যায়। কালকে আবার বেরাতে হবে সকলের জন্য জুতো কিনতে। এই যে 2-3 দিন ধরে সবাই শুধু পাঞ্জাবি পরবে, না আছে সবার ভালো কলাপুরি চটি, না আছে নাগরা। কাল যাবো সেগুলি কিনতে। মেহার বাবার জন্য নেওয়া হলো এই পাঞ্জাবিটি, ও পরবে এটা বৌভাতের দিন। যাই হোক চলুন এবার বিল টিল করে নিয়ে যাই এবার বাড়ি, সবাই অপেক্ষা করছে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।